আসসালামু আলাইকুম। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে পদের নাম হচ্ছে সার্ভেয়ার, পরীক্ষা তারিখ চব্বিশ এক দুই হাজার পঁচিশ। এক নম্বর প্রশ্নে বলা আছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। ভ্রমর কৃষ্ণকেশ, ভ্রমরের ন্যায় কৃষ্ণকেশ উপমান কর্মধারয় সমাস। জলদ জল দেয় যে উপপদ তৎপুরুষ সমাস। গ্রামান্তর অন্য গ্রাম নিত্য সমাস। সাহিত্য সভা সাহিত্য বিষয়ক সভা মধ্য পদলোপী কর্মধারয়। মাতা পিতা মাতা ও পিতা দ্বন্দ্ব সমাস। এক কথায় প্রকাশ করুন, অতি দীর্ঘ নয় যা নাতি দীর্ঘ। যা সর্বস্ব যার সর্বস্ব চুরি হয়ে গেছে হৃত সর্বস্ব। এক থেকে আরম্ভ করে এক থেকে আরম্ভ করে একাদি ক্রমে। ভবিষ্যৎ না ভেবে যে কাজ করে অবিমৃষ্যকারী। হনন করার ইচ্ছা জিঘাংসা। তিন নম্বর বলছে সন্ধি বিচ্ছেদ করুন। মহর্ষি মহাযোগ ঋষি মহর্ষি। অহরহ অহযোগ অহ। মহাজ্ঞ মহাযোগ অজ্ঞ মহাজ্ঞ। প্রতুষ প্রতিযোগ উষ প্রতুষ। গীতি গৈযোগ তৈরসী। চার নম্বরে বলছে শুদ্ধ বানান লেখুন, ন্যূনতম শুদ্ধ বানান। মুহূর্ত পি পিলিকা পি পিলিকা। দীনতা মনীষী মনীষী। পাঁচ নম্বরে বলছে অর্থসহ বাক্য রচনা করুন। শিরে সংক্রান্তি মানে আসন্ন বিপদ। তুষের আগুন মানে হচ্ছে দগ্ধকারী দুঃখ। লেফাফা দুরস্ত বাড়ি পরিপাটি। ঠেলা দিয়ে গঙ্গায় ফেলা বিপদে ফেলা। গৌরচন্দ্রিকা মানে ভূমিকা। ছয় নম্বর প্রশ্ন বলছে যে filling the blank with appropriate word word Please put off your shoes off your shoes. He is ill with fever with fever. She has a special interest in history in history. It is a one taka note. I invited him for dinner for dinner. ছয় নম্বর প্রশ্ন বলছে যে write a synonym of the following words. Happiness এর সিনোনিম কি হবে? ডিলাইট মানে খুশি। Fast quick. Expect hope আশা করা। Vacant vacant. Empty. Clean shine মানে শাইনি মানে চকচকে।
আট নাম্বার প্রশ্ন বলছে correct spelling. Tremendous, T R E M E N D O U S, tremendous মানে শক্তিশালী। Umbrella, U M B R E W L A, umbrella. Zoology প্রাণীবিদ্যা। সুপারি superior, S O P E R I O R, superior. Welcome স্বাগতম। নয় নম্বর প্রশ্ন বলা আছে যে translate the following sentence into English. তার আসার কথা ছিল। He was supposed to come, supposed to come. যত শীঘ্র তত ভালো। The sooner the better. সততা সর্বোৎকৃষ্ট পন্থা। Honesty is the best policy. পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে। The earth moves round the sun. দশ নম্বর প্রশ্ন বলছে যে write the opposite antonym of the following word. Man, woman, poor, rich, friend, enemy, die, live বা এক্সিস্ট, স্ট্রং, উইক, দুর্বল। এগারো নম্বর ম্যাথে বলছে একটা দ্রব্য আশি টাকা ক্রয় করে একশো বিশ টাকা বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো একটা দ্রব্য ক্রয় মূল্য আশি টাকা আর বিক্রয় করলে একশো বিশ টাকা, তার মানে এখান থেকে লাভ হলো ক টাকা? বিশ টাকা। এখান থেকে লাভ হলো চল্লিশ টাকা, লাভ হবে কত? চল্লিশ টাকা। তো ক্রয় মূল্য আশি টাকা হলে লাভ হয় কত? চল্লিশ টাকা। একশো টাকা কত টাকা? উপরে চল্লিশ বাই নিচে আশি গুণন একশো, মানে পঞ্চাশ পার্সেন্ট। আঠারো ক্যারেটের বিশ গ্রাম ওজনের সোনার গহনা সোনা ও খাদের অনুপাত এত, ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ কত? সোনা থ্রি এক্স, খাদ হচ্ছে শুধু এক্স। প্রশ্ন মতে থ্রি এক্স প্লাস কত? আঠারো ক্যারেটের বিশ গ্রামের বিশ gram, four x, x equal five. সোনার পরিমাণ থ্রি থ্রি এক্স মানে পনেরো গ্রাম, আর খাদ শুধু পাঁচ গ্রাম। লসাগু নির্ণয় করতে বলছে, এর আনসার হবে ষাট। এখানে বলছে, এখানে আমরা ম্যাথে খ নম্বর ম্যাথে বলছে এখানে লসাগু আমরা নেব। লসাগু তিন দ্বারা একুশে ভাগ দিলে সাত, সাত থাকে, যোগ তিন সাতা একুশ, তিন দিয়া দুই গুণ দিলে ছয়, মাইনাস এক থাকে, যোগ করলে এখানে হয় তেরো, তেরো থেকে এক বাদ দিলে বারো থাকে একুশ, তিনে চারে বারো, তিন সাতা একুশ, তিনে চারে বারো, তিন সাতা একুশ, চার সেভেন আনসার।
চোদ্দ নম্বর প্রশ্ন বলছে যে স্কয়ার প্লাস বি স্কয়ারের মান কত? A minus B whole square. এখানে বলা আছে যে A minus B whole square plus two A B, এর মান হচ্ছে থ্রি, থ্রির উপরে স্কয়ার মানে নয় প্লাস দুই মানে এগারো। বাংলা টাইপিং ও টাইপিংয়ে ব্যবহৃত দুটি কিবোর্ডের নাম লিখুন। অভ্র ফোনেটিক কিবোর্ড ও প্রভাত কিবোর্ড। সরকারি ক্রয় সংক্রান্ত আইনের নাম কি লিখুন? Bangladesh public procu procurement procurement authority, Bangladesh public procure procurement authority. C P U হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। বায়োস হচ্ছে কি? Basic input output system. Keyboard ব্যবহার করে কিভাবে কপি পেস্ট করা হয়? কন্ট্রোল সি হচ্ছে কপি, কন্ট্রোল এক্স হচ্ছে কাট, আর কন্ট্রোল ভি হচ্ছে পেস্ট। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অফিসের প্রধানের পদ নাম লিখুন। মহাপরিচালক পদের নাম। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন বিভাগের কর্মকর্তা? নির্বাহী বিভাগ। পূর্ববঙ্গের জমিদারি দখল ও প্রজা সত্ত্ব আইন কত সালে পরিণত হয়? উনিশশো পঞ্চাশ। সিএস কি? ক্যাডাস্ট্রাল ক্যাডাস্ট্রাল সার্ভে উনিশশো অষ্টাশি সালে পরিণত হয়। কোন ওয়েবসাইটের প্রধান ওয়েব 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 লেপকে কি বলে? হোম পেজ বলে। বাংলাদেশের মুদ্রা বাজার নিয়ন্ত্রণকারী সংস্থা কি? আইএমএফ। এর সদর দপ্তর কোথায়? মুদ্রা বাজার নিয়ন্ত্রণকারী হচ্ছে বাংলাদেশ ব্যাংক। আইএমএফ এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। মালদ্বীপ ও চীনের প্রেসিডেন্টের নাম লিখুন। মালদ্বীপের প্রেসিডেন্টের নাম হচ্ছে মোহাম্মদ মুইজু, চীন হচ্ছে সি জিনপিং, শি জিনপিং। সার্কভুক্ত দেশগুলোর নাম লিখুন। সার্কভুক্ত দেশ হচ্ছে আটটি: বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান ও আফগানিস্তান। বাংলাদেশ, পাকিস্তান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান ও আফগানিস্তান। নবম টি টোয়েন্টি দুই হাজার চব্বিশ কোন কোন দেশে অনুষ্ঠিত হয়? ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্র। সফটওয়্যার কত প্রকার? দু প্রকার, একটা হচ্ছে application software, system software. RAM হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি আর রোম হচ্ছে read only memory, read only memory. প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।